মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ, পারলে এই দিন বাড়িতে কিনে নিয়ে আসুন সামান্য একটি জিনিস, মায়ের আশীর্বাদে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। নমস্কার বন্ধুরা, dharmik katha ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। সামনে আসতে চলেছে বছরের অন্যতম গুরুত্বপূর্ণ অমাবস্যা, যেটিকে আমরা আশ্বিন মাসের অমাবস্যা বা মহালয়া বলে জানি। এই দিন দেবী দুর্গার চক্ষুদান হয়। পিতৃপক্ষের শেষ এবং দেবী পক্ষের সূচনাকালের দিনটি হচ্ছে মহালয়া। এই দিনে পিতৃতর্পণ তো করাই হয়, তার সাথে সাথে দেবীর আরাধনাও করা হয়ে থাকে। মন্দিরে ভিড় জমান ভক্তরা। মনে করা হয় মহালয়া তিথিতে দেবী দুর্গার আশীর্বাদ পেলে সারা বছর সুস্থ নিরোগ থাকা যায় এবং দেবী দুর্গা স্বয়ং সেই পরিবারকে রক্ষা করে থাকেন। মহালয়ার এই বিশেষ দিনে ঘটতে চলেছে ভয়ঙ্কর সূর্যগ্রহণ। দুই হাজার চব্বিশ সালে এটি দ্বিতীয় গ্রহণ এবং চোদ্দশো তেরো বঙ্গাব্দের এটি প্রথম সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটি বলয়গ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে। অমাবস্যা পূর্ণিমার মতো সূর্যগ্রহণ কিন্তু ব্যক্তি বিশেষে প্রত্যেকের জীবনে প্রভাব ফেলে থাকে। তাই এই বিশেষ দিনটিতে মাতৃ আরাধনার সাথে সাথে সতর্কতাপূর্বক কাটানো উচিত এবং গ্রহণের যে বিধিনিষেধ রয়েছে সেইগুলো অবশ্যই পালন করা উচিত। তার সাথে সাথে যদি বাড়িতে এই বিশেষ জিনিসটি আপনারা এই মহালয়া তিথিতে কিনে আনতে পারেন, তাহলে গ্রহণের দুষ্প্রভাবে আপনার পরিবারের কোনো ক্ষতি কিন্তু হবে না। মা সর্বদা আপনার পরিবারের মঙ্গল করবেন এবং মায়ের আশীর্বাদ সর্বদা আপনার পরিবারের উপর বর্ষিত থাকবে। তার আগে জেনে নেওয়া দরকার যে এই বছর গ্রহণ কখন থেকে লাগছে এবং অমাবস্যার তিথি অর্থাৎ মহালয়া কবে পড়েছে। মহালয়া পড়েছে বাংলা পনেরোই আশ্বিন চোদ্দশো তেরো ইংরেজি দোসরা অক্টোবর দুই হাজার চব্বিশ বুধবার দিন। এই দিনই সংঘটিত হতে চলেছে গ্রহণ। গ্রহণ স্পর্শ রাত্রি নয়টা বেজে তেতাল্লিশ মিনিটে। গ্রহণ মধ্য হচ্ছে রাত্রি বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। গ্রহণ সমাপ্তি রাত্রি তিনটা বেজে সাতচল্লিশ মিনিট। গ্রহণ স্থিতি ছয়টা চার মিনিট পর্যন্ত। মহালয়া এবং সূর্যগ্রহণ যে একত্রে সংঘটিত হতে চলেছে, এটি কিন্তু একটি গভীর সংযোগ বহন করছে। কিন্তু কিছু কিছু রাশির জন্য এই গ্রহণ অত্যন্ত সৌভাগ্য নিয়ে আসছে, আবার কিছু কিছু রাশি কিন্তু খারাপ সময় শুরু হবে। তাই বন্ধুরা, প্রত্যেকেই ব্যক্তি বিশেষে গ্রহণের বিধি নিষেধগুলো মেনে চলা উচিত। এর ফলে পরিবারের মঙ্গল হবে। তার সাথে সাথে দেবী দুর্গার আশীর্বাদ লাভ করার জন্য এই বিশেষ কিছু জিনিস আছে যেগুলো অবশ্যই আপনারা বাড়িতে নিয়ে আসবেন। আপনারা এই জিনিসগুলো মহালয়ার দিন সকালবেলা বাড়িতে নিয়ে আসবেন।
যদি কোনো কারণে মহালয়ার দিন এই জিনিসগুলো আনা সম্ভব না হয়, তাহলে মহালয়ার দিন থেকে শুরু করে দেবীপক্ষের মধ্যকার যে কোনো সময়কাল থেকে এই সময় এই জিনিসগুলো একটি হলেও বাড়িতে নিয়ে আসবেন, এতে দেবী মার কৃপা দৃষ্টি পাবেন। মূল পর্বে যাবার পূর্বে আমার সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ করে যেতে পারে। ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টে অবশ্যই মা দুর্গার কৃপা পেতে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। আর অবশ্যই ভিডিওটি আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, এই আলোচনার প্রসঙ্গে চলুন আমরা মহালয়া কি এই বিষয়ে জেনে নেওয়া যাক। মহালয়া হলো পিতৃপক্ষের অবসানের তিথি। দেবী পক্ষের পূর্ববর্তী পক্ষকে অপরপক্ষ বা পিতৃপক্ষ বলা হয় এবং দেবী পক্ষের পূর্ববর্তী অমাবস্যাকে মহালয়া বলা হয়। মহালয়া শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ হল মহান আলয় ইতি। মহালয়া বলতে পিতৃলোককে বোঝায়, যে লোকে বিদ্রোহী পিতৃপুরুষগণ অবস্থান করছেন, তাই পিতৃলোকদের স্মরণের অনুষ্ঠানকে মহালয়া নামে অবহিত করা হয়। পিতৃপক্ষের অবসানের অন্ধকার অমাবস্যা পাড়ি দিয়ে যখন আলোকময় দেবীপক্ষের আগমন বার্তা বহন করে মহালয়া, আর এই মহা আলয়ের আশ্রয় হচ্ছে জগৎজননী শ্রী শ্রী মা দুর্গা। চলুন বন্ধুরা, মূল পর্বে আসা যাক। প্রথমে যে জিনিসটি আপনারা নিয়ে আসবেন সেটি হচ্ছে রুদ্রাক্ষ। রুদ্রাক্ষের মধ্যে এক প্রকার চৌম্বকীয় বা বৈদ্যুতিক শক্তি নিহিত থাকে। এ কথা শুধুমাত্র আধ্যাত্মিক জগতের বিশ্বাসী লোকজনেই বলছে না, বিজ্ঞানীরাও কিন্তু আধুনিক চিকিৎসার ক্ষেত্রে এটি স্বীকার করেছেন। অনেক প্রকার শারীরিক প্রভাবও কিন্তু রুদ্রাক্ষের উপর প্রমাণিত। এছাড়া ভূত প্রেত উপদ্রব দমন করতে রুদ্রাক্ষের আশ্চর্যজনক প্রভাব লক্ষ্য করা যায়। আপনারা বাড়িতে মহালয়ার দিন অবশ্যই রুদ্রাক্ষের মালা নিয়ে আসতে পারেন। তবে হ্যাঁ বন্ধুরা, যদি মহালয়ার দিন নিয়ে আসতে সম্ভব না হয়, তাহলে মহালয়া থেকে শুরু করে মাতৃপক্ষের যে কয়েকটি দিন আছে তার মধ্যেও আপনারা রুদ্রাক্ষের মালা নিয়ে আসতে পারেন বাড়িতে। রুদ্রাক্ষ ধারণ এক অতি পবিত্র বিষয় বলে পরিগণিত হয় সনাতন ধর্মে। আপনারা যদি চান এই সময়ে দ্বিমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। দ্বিমুখী রুদ্রাক্ষ হচ্ছে হর পার্বতীর দূতক, শিব শক্তির যুগপৎ এতে অবস্থান করেন, তাই একে অর্ধ নারীশ্বর হিসেবেও ধরা হয়। এর নিয়ন্ত্রক গ্রহ হচ্ছে চন্দ্র। আধ্যাত্মিক তৃপ্তির জন্য এই রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। ধন, যশ, জনপ্রিয়তা লাভের জন্য দুই, এগারো বা বারো রুদ্রাক্ষের তুলনা হয় না। এই রুদ্রাক্ষ ধারণ করলে বলা হয় এটি সমস্ত ইচ্ছা পূরণ করে। এছাড়া এই সময় আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন নবমুখী রুদ্রাক্ষ।
এর অধিষ্ঠাত্রী দেবী দুর্গা। নিয়ন্ত্রক গ্রহ হচ্ছে কেতু। দ্বারকের জীবনের শক্তি সঞ্চারিত হয়, ভয় দূর হয়। যারা বারবার বাধাগ্রস্ত হন, সময়কালে বুদ্ধিভ্রম ঘটে, নয় আঠারো সাতাশ মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। নয় রুদ্রাক্ষ দেবী সর্বরূপ। মনে করা হয় সমাজে প্রতিষ্ঠার ইচ্ছা থাকলে এই রুদ্রাক্ষ ধারণ করা উচিত। বন্ধুরা, মহালয়ার দিন বা মহালয়া থেকে শুরু করে দেবী পক্ষের এই দিনগুলোতে আপনারা নবমুখী রুদ্রাক্ষ নিয়ে আসতে পারেন। এটি নিয়ে আসা মানে মা দুর্গাকে স্বয়ং বাড়িতে নিয়ে আসা। দ্বিতীয় যে জিনিসটি মহালয়ার দিন আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন সেটি হচ্ছে পদ্মফুল। পদ্মফুল দেবী দুর্গার অত্যন্ত প্রিয়। তাছাড়া এই পদ্মফুল মা লক্ষ্মীরও অত্যন্ত প্রিয়। পদ্মফুল আবার নানা রকম হয়ে থাকে, সাদা পদ্ম, গোলাপি পদ্ম, নীল পদ্ম। এক একটি রঙের পদ্মফুল এক একটি দেবী বা দেবতাকে অধিক সন্তুষ্ট করে। পদ্মফুল পেলে সমস্ত দেবতারা অত্যন্ত সন্তুষ্ট হন এবং আশীর্বাদ দিয়ে থাকেন। মহালয়ার এই বিশেষ দিনে স্নান সেরে মা দুর্গার চরণে যদি একটি পদ্মফুল, গোলাপি পদ্মফুল আপনারা দিতে পারেন বন্ধুরা, তাহলে মায়ের আশীর্বাদ কিন্তু অবশ্যই পাবেন। মাতৃশক্তির যে রূপী বিগ্রহ বা আলেখ আপনার ঠাকুর ঘরে আছে তারই চরণ কমলে আপনার নিবেদন করতে পারেন এই পদ্মফুলটি। বন্ধুরা, যদি পদ্মফুল আপনারা আনা সম্ভব না হয় তাহলে পদ্ম বীজও আপনারা নিয়ে আসতে পারেন। এই দিন বাড়িতে পদ্মবীজ আনাও কিন্তু অত্যন্ত শুভ। বন্ধুরা, আপনারা পদ্মবীজের মালাও বাড়িতে নিয়ে আসতে পারেন এবং দেবী দুর্গাকে পদ্মবীজের মালাও আপনারা পরিয়ে দিতে পারেন। দুর্গা পূজাতে একশো আটটি পদ্মফুল লাগে। পদ্মফুল দিয়েও দেবী দুর্গার চরণে নিবেদন করার চেষ্টা করুন এই মাতৃপক্ষের দিনগুলোতে। তৃতীয় যে জিনিসটি মহালয়ার দিন বাড়িতে নিয়ে আসবেন বন্ধুরা, অবশ্যই নিয়ে আসবেন বন্ধুরা একটি চারা গাছ, এবং এই চারা গাছটি নীল অপরাজিতা ফুলের চারা গাছ হতে হবে। হ্যাঁ বন্ধুরা, নীল অপরাজিতা ফুলের গাছ। কিন্তু বাস্তুমতে এবং জ্যোতিষশাস্ত্র মতে একটি পরিবারের জন্য অত্যন্ত শুভ এই গাছটি একটি পরিবারকে সমস্ত নেতিবাচকতা দূর করে এবং বাড়ির পরিবেশ ভালো রাখে, ঘরের সমস্ত বাস্তুদোষ দূর করে। যে বাড়িতে একটি নীল অপরাজিতা ফুল গাছ রয়েছে সেই বাড়িকে রক্ষা করেন স্বয়ং মা দুর্গা, এবং সেই পরিবারের উপর কেউ কোনো খারাপ কাজ কিন্তু করতে পারে না। বন্ধুরা, অপরাজিতা ফুলের গাছ যে কোনো বাড়িতে রাখা অত্যন্ত ভালো। এই গাছটি শুভ সময় ইঙ্গিত দিয়ে থাকে এবং সমস্ত দেবী দেবতাদের অত্যন্ত প্রিয় হচ্ছে নীল রঙের অপরাজিতা ফুল। এই ফুল দিয়ে দেবীকে যদি পুজো দিতে পারেন, মহাশক্তির যে কোনো রূপের পুজো দিতে পারেন, তাহলে কিন্তু যে কাজের জন্য এই পুজোটি করেছেন সেই কাজে অপরাজয় হওয়া যায়। তাই বন্ধুরা, মহালয়ার এই দিন বাড়িতে নিয়ে আসুন একটি নীলকণ্ঠ ফুলের গাছ এবং এই গাছটি আপনার বাড়ির উঠোনে উত্তর পূর্ব কোণে নিজের হাতে লাগিয়ে দিন। এই গাছটি লাগানো অত্যন্ত ভালো এবং এই গাছটি লাগানোর জন্য এই মহালয়ার দিনটি অত্যন্ত ভালো। যদি মহালয়ার দিন গাছটি লাগানো সম্ভব না হয়, তাহলে মহালয়ার দিন থেকে শুরু করে পক্ষের যে কোনো দিন কিন্তু অবশ্যই এই নীল রঙের অপরাজিতা ফুলের গাছ বাড়ির উঠোনে লাগাবেন। আপনারা উঠোনে লাগাতে পারেন অথবা টবেও লাগাতে পারেন, তবে হ্যাঁ, উত্তর পূর্ব কোণে কিন্তু অপরাজিতা ফুলের গাছটি লাগাবেন। মহালয়ার এই দিনটিতে আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন ষোলো সিঙ্গারের সামগ্রী। বন্ধুরা, দুর্গা পুজোর সময় দেবী দুর্গাকে ষোলো সিঙ্গারের সামগ্রী দেওয়া হয়। আমরা নতুন বস্ত্র মাকে দিই, আলতা সিঁদুর মায়ের জন্য দিই। এই যে সামগ্রীগুলো আমরা মাকে নিবেদন করি দুর্গা পূজাতে, সেই জিনিসগুলো আনার জন্য মহালয়ার দিনটি কিন্তু অত্যন্ত শুভ। তাই বন্ধুরা, দেবী দুর্গাকে আপনারা যে যে সামগ্রী দিতে চান দুর্গা পূজাতে, সেগুলো আপনারা মহালয়ার দিন কিন্তু নিয়ে আসতে পারেন। এছাড়া আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন রূপুর কয়েন বা রূপুর যে কোনো জিনিস বাড়িতে নিয়ে আসতে পারেন মহালয়ার এই দিনটিতে। আপনারা যদি পুজোর কোনো জিনিস, ঠাকুর ঘরের কোনো জিনিস নেওয়া থাকে, সেটি যদি কোনো ধাতব্য জিনিস হয়, মানে রূপুর তৈরি জিনিস বা পিতল কাঁসার জিনিস অথবা সোনার জিনিস যদি আপনি ঠাকুরকে নিবেদন করতে চান এবং সেই জিনিসটি আনতে চান, তার জন্য মহালয়ার দিনটি ভালো। আপনারা সেই দিন বাড়িতে ধাতব জিনিসও নিয়ে আসতে পারেন। আজকের পর্বটি এখানে শেষ করছি। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং কিছুটা হলেও উপকৃত হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা দুর্গা।